হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সম্মুখে আজকে ক্লাস নিয়ে আসছি মূলদ অমূলদ সংখ্যা কাকে বলে। প্রায় বিভিন্ন জব পরীক্ষায় মূলদ অমূলদ সংখ্যা আসে, আপনারা দিতে পারেন না। সহজ টেকনিকের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। এমনকি আপনাদের মোবাইল নাম্বার এবং আমার মোবাইল নাম্বার দিয়েও কিন্তু মূলদ অমূলদ সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় তাও বুঝিয়ে দিব। ভিউয়ার্স, আগে জানতে হবে মূলত মূলদ কোথায় থেকে এসেছে, আমরা অবশ্যই সেটা জানি না। এখন দেখেন আপনাদেরকে আমি সেই মূলত মূলদ সংখ্যা কোথায় থেকে আসছে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। দেখেন, প্রথমে আমি লিখেছি বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা থেকে কিন্তু মূলত মূলদ সংখ্যা আসছে। ভিউয়ার্স দেখেন, বাস্তব সংখ্যা হলো, এখানে আমি সংজ্ঞা দিয়ে লিখেছি শূন্য সহ সকল মূলদ এবং অমূলদ সংখ্যার সমষ্টিকে বাস্তব সংখ্যা বলে। কি বলছি ভিউয়ার্স? শূন্য সহ সকল মূলদ এবং অমূলদ সংখ্যার সমষ্টিকে কি বলা হয়? বাস্তব সংখ্যা বলা হয়। যেমন আমি লিখলাম শূন্য, এক, দুই, রুট ওভার সাত ইত্যাদি, এরকম থাকতে পারে। আবার ভগ্নাংশ আকারেও থাকতে পারে, তিন ভাগের পাঁচ, নয় ভাগের তেরো, এরকম থাকতে পারে। এই বাস্তব সংখ্যাকে কিন্তু ভিউয়ার্স দুই ভাগে ভাগ করা হয়েছে, কারণ এখানে সংজ্ঞার মধ্যেই উল্লেখ আছে মূলদ এবং অমূলদ। তাহলে মূলদ সংখ্যাটা কি সেটা তো আমার জানতে হবে। দেখেন ভিউয়ার্স, আমি এখানে সংজ্ঞাটা দিলাম, যে সমস্ত সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ ভগ্নাংশ আকারেও লেখা যাবে মূলদ সংখ্যা, যেমন এক, দুই, তিন ভাগের পাঁচ, সেটা অবশ্যই মূলদ সংখ্যা। আবার অমূলদ সংখ্যা কাকে বলে? দেখেন ভিউয়ার্স, আমি লিখলাম এখানে যে সমস্ত সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় না সেটার মধ্যে মূলদ সংখ্যার মধ্যে লেখা যায়, কিন্তু অমূলদ সংখ্যার মধ্যে কি ভিউয়ার্স লেখা যায় না, তাদেরকে অমূলদ সংখ্যা বলে। যেমন রুট ওভার পাঁচ, পাই, আরো অনেক সংখ্যা আছে অমূলদ সংখ্যা ভিউয়ার্স। এখন আমি এই অমূলদ সংখ্যা এবং মূলদ সংখ্যা এটা ফ্লো চার্ট আকারে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন ভিউয়ার্স, বাস্তব সংখ্যা। ভিউয়ার্স, আমি সংজ্ঞাতে বাস্তব সংখ্যা সংজ্ঞাতে কিন্তু বলছি মূলদ অমূলদ সংখ্যা, মূলদ অমূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যাকে ভিউয়ার্স আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলি দেখেন ভিউয়ার্স, শূন্য, এক, দুই, তিন, চার, এইভাবে যাইতে থাকবে। মানে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, ডট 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 এইভাবে যাইতে থাকবে। কিন্তু ভগ্নাংশ সংখ্যা দেখেন ভিউয়ার্স, তিন ভাগের পাঁচ, সাত ভাগের আট, তিন ভাগের এগারো ইত্যাদি থাকতে পারে ভিউয়ার্স। আর অমূলদ সংখ্যা হলো ফাইভ, রুট ওভার সাত, ই, এগুলো হলো অমূলদ সংখ্যা। কিন্তু ভিউয়ার্স, আমি যদি বলি রুট ওভার চার মূলদ না অমূলদ, কিভাবে বুঝবেন? রুট ওভারের ভিতরে যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকে তখন ভাববেন সেটা কিন্তু মূলদ সংখ্যা। যেমন পূর্ণবর্গ সংখ্যা আছে চারের রুট রুট হলো দুই, অবশ্যই সেটা হলো মূলদ সংখ্যা। আমি যদি বলি রুট ওভার ষোলো, ষোলোকে বর্গমূল করলে কত আসে? চার, কারণ ষোলোর পূর্ণবর্গ সংখ্যা আছে। এখন যদি বলি রুট ওভার সাত, সাতের কোনো পূর্ণ সংখ্যা আছে? পূর্ণবর্গ সংখ্যা ভিউয়ার্স, সাতের কোনো পূর্ণবর্গ সংখ্যা নাই ভিউয়ার্স, এর জন্য সেটা হলো অমূলদ সংখ্যা। আর এখন যদি বলি root over two, root over টুটা টু মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? অবশ্যই রুট ওভার টুটা হলো অমূলদ সংখ্যা। কারণটা হলো রুট ওভার রুটের ভিতরে কিন্তু পূর্ণ কোনো বর্গ সংখ্যা নাই, রুট ওভার টু হলো অমূলদ সংখ্যা। ভিউয়ার্স, এখন আরেকটা জিনিস মনে রাখবেন, আমি যদি বলি তিন ভাগের এগারো, তিন ভাগের এগারো, এটা কিন্তু ভিউয়ার্স যদি আমি ভাগ করি তখন দুই সাত দুই সাত এভাবে আসে। দুই সাত দুই সাত এই বারবারই যদি একই সংখ্যা আসে তখন আমরা কি করি, দুই সংখ্যার উপরে আমরা পৌনঃপুনিক চিহ্ন দিই। এই পৌনঃপুনিক চিহ্ন যদি আপনারা পান অবশ্যই সেটা হলো মূলদ সংখ্যা, মনে রাখবেন সেটাও হলো মূলদ সংখ্যা। আর যদি আমি লিখলাম পঁচানব্বই ভাগ হলো সাতত্রিশ, যদি আসে দুই দশমিক ছাপ্পান্ন অর্থাৎ পাঁচ ছয় তিন সাত এরকম যদি আসে, তাহলে দেখেন ভিউয়ার্স দুইয়ের পরে কিন্তু পাঁচ ছয় তিন সাত, কিন্তু একই সংখ্যা কিন্তু বারবার আসে নাই। যদি একই সংখ্যা বারবার আসতো তাহলে আমরা ধরে নিতাম সেটা পূর্ণ সংখ্যা হয়, যেহেতু পূর্ণ সংখ্যা হয় সেটা মূলদ সংখ্যা, যেহেতু বারবার একই সংখ্যা আসে নাই অবশ্যই সেটা অমূলদ সংখ্যা। একটা ভিউয়ার্স মনে রাখবেন এরকম ভাবে পরীক্ষায় আসে রুট ওভার রুট ওভার সাতাইশ বাই আটচল্লিশ, যদি দেখেন রুটের ভিতরের অংশ কাটা যায়, তিন নং কত সাতাইশ, তিন ষোলো আটচল্লিশ, পরে নয় ভাগের ষোলো, নয়ের কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা আছে, যেমন রুট করলেন নয়, নয়ের হলো তিন, ষোলোর হলো চার। অবশ্যই ভিউয়ার্স মনে রাখবেন সেটা হলো মূলদ সংখ্যা, যেহেতু পূর্ণ সংখ্যা আইসা গেছে। এখন যদি আমি বলি রুট ওভার থ্রি বাই সাত, এখানে দেখেন ভিউয়ার্স উপরে নিচে কিন্তু কাটা যায় না। যদি কাটা যাইতো বা পূর্ণ বর্গ সংখ্যা থাকতো তখন আপনারা ধরে নিতেন সেটা হলো মূলদ সংখ্যা। যেহেতু এটার মধ্যে পূর্ণ বর্গ সংখ্যা নাই সেহেতু আমরা ধরে নিতে পারি সেটা হলো অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এখন যদি বলি ভিউয়ার্স পাই, পায়ের মান আমরা অনেকে জানি তিন দশমিক এক চার এক পাঁচ এরকম জানি। তাহলে ভিউয়ার্স দেখেন তিনের পরে কিন্তু একই সংখ্যা বারবার আসে নাই। যদি একই সংখ্যা বারবার আসতো তখন আমরা পৌনঃপুনিক চিহ্ন দিতাম, যদি একই সংখ্যা বারবার আসতো তখন আমরা ধরে নিতাম সেটা হলো পূর্ণ সংখ্যা। কিন্তু এখন যদি বলি তিন ভাগের পাঁচ ছয়, ছয়টা কি ভিউয়ার্স ধরে নেবেন অবশ্যই সেটা হলো পূর্ণ সংখ্যা। এখন যদি বলি পাঁচ ভাগের সাত, বিভিন্ন সংখ্যা আসতে পারে, শূন্য দশমিক দুই তিন সাত এরকম আসতে পারে। তাহলেও ভিউয়ার্স এটা ধরে নেবেন সেটা হলো অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা। অনেক সময় ভিউয়ার্স আসে ই, ইর মান হলো দুই দশমিক সাত এক আট দুই আট, এরকম কিন্তু আমরা লগের ক্ষেত্রে পড়েছি ইর মান হলো দুই দশমিক সাত এক আট দুই আট। অবশ্যই একই সংখ্যা যেহেতু বারবার আসে নাই, সেটা অবশ্যই অমূলদ সংখ্যা। এখন ভিউয়ার্স আমি পূর্বে বলেছিলাম আমার টেলিফোন নাম্বারের সাহায্যে আপনাদেরকে শিখিয়ে দিব কোনটা মূলদ অমূলদ। যেমন আমার টেলিফোন নাম্বার হচ্ছে শূন্য এক নয় দুই দুই চার সাত পাঁচ তিন ছয় ছয়, অর্থাৎ আমার মোবাইল নাম্বার, এটা টেলিফোন নাম্বার না, মোবাইল নাম্বার। এখন শূন্যটা, শূন্যর এক যদি আমি শূন্য দ্বারা গুণ করি শূন্যই আসে, এটার উপরে যদি আমি বর্গ নেই তারপরেও শূন্যই আসবে। আমি পূর্বে একটা লেকচারে বলেছিলাম কোনো সংখ্যাকে যদি ওই সংখ্যা দ্বারাই গুণ করা হয় অবশ্যই যে সেই যে গুণফলটা পাওয়া যায় সেটা বর্গ সংখ্যা। তাহলে শূন্যরে শূন্য দিয়ে যদি আমি গুণ করি তখন কিন্তু শূন্য রে যদি সরি শূন্য রে শূন্য দিয়ে গুণ করি যদি শূন্যই আসে। আবার এটার উপরে যদি আমি রুট চিহ্ন নেই তারপরেও কিন্তু শূন্যই আসে। অবশ্যই শূন্য একটা মূলদ সংখ্যা। এখন এক ভিউয়ার্স, এক দেখেন, একের যদি আমি এক দিয়ে গুণ করি একই আসে। আবার যদি এটার উপরে আমি রুট এক নিই তারপরে এটার মান আসে একই, তাহলে ভিউয়ার্স অবশ্যই সেটা হলো মূলদ সংখ্যা। এখন যদি আমি নয়কে রুট করি তখন সেটার মান আসে কত? তিন, অবশ্যই সেটাও মূলদ সংখ্যা। আমি যদি এখন দুইকে রুট করি তখন রুটের ভিতরে কিন্তু পূর্ণ দুইটা পূর্ণ সংখ্যা নয়, অবশ্যই যেহেতু পূর্ণ সংখ্যা নয় সেটা মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা না সরি অমূলদ সংখ্যা। চারের যদি আমি রুট করি চারের কিন্তু রুট করলে কত আসে, এর বর্গ করলে টু আসে, অবশ্যই সেটা হলো মূলদ সংখ্যা। সাত, সাতের যদি আমি রুট করি, কারণ এই রুটের ভিতরে যে সাত আছে সাতের সাতটা কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা নয়, সেহেতু সেটা হলো অমূলদ সংখ্যা। আবার পাঁচের উপরে যদি আমি রুট করি তখন পাঁচটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এর জন্য রুট ওভার ফাইভ অমূলদ সংখ্যা। আমি যদি রুট থ্রি লিখি সেটাও কিন্তু অমূলদ সংখ্যা। রুট ছয় করি, রুট ওভার ছয়, সেটা ছয়ের কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নাই, অবশ্যই রুট ওভার ছয়টা হলো অমূলদ সংখ্যা। ভিউয়ার্স, এইভাবে আপনাদের পরীক্ষায় যখন কোনো রুট ওভারের অঙ্ক আসে অথবা কোনো এমসিকিউ আসে, কোনটা অমূলদ কোনটা মূলদ কোনটা অমূলদ, আপনারা অবশ্যই আমার ক্লাসটা যদি গুরুত্ব সহকারে দেখেন অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।